দর্শক, আমরা এরকম প্রায়ই রোগী পেয়ে থাকি যারা হোম মেকার বা হাউস ওয়াইফ বা যারা হাউস হোল্ড ওয়ার্ক বা গৃহস্থলী কাজ বেশি করে, তাদের কোমর ব্যথা নিয়ে বেশি ভুগতে দেখি। বিশেষ করে গ্রামে বা যারা একটু পেরিফেরিতে বসবাস করে, সবই সামনের দিকে ঝুঁকে কাজ করতে হয়, নিচে বসে কাজ করতে হয়, যার ফলে তারা এই সমস্যাটায় বেশি আক্রান্ত হয়। তো এটাকে আমরা কীভাবে প্রতিরোধ করতে পারবো বা এটায় আক্রান্ত হলে আমরা কি করতে পারবো, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আমি ডাক্তার এম ইয়াছিন আলী, চেয়ারম্যান ও chief consultant, Dhaka city physiotherapy hospital. দর্শক, কোমর ব্যথা একটা কমন ইস্যু। আমরা দেখি যে প্রত্যেকটা মানুষ জীবনে কোনো না কোনো সময় কোমর ব্যথায় আক্রান্ত হয়েছে এবং এটা গবেষণায় দেখা যাচ্ছে ৮০% মানুষ এবং কোমর ব্যথায় আক্রান্ত হয়েছে তার চলার পথে বিভিন্ন সময়, এবং সেটার পিছনে অনেকগুলি কারণ আমরা দেখতে পাই। তার মধ্যে অন্যতম কারণ হলো আমাদের দীর্ঘক্ষণ বসে কাজ করা, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করা, সামনের দিকে ঝুঁকে কাজ করা। এই যে বিষয়গুলা, এই ক্ষেত্রে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখছি বা আমাদের গত ২০ বছরের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে দেখছি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বা হাউস ওয়াইফদের ক্ষেত্রে বা হাউস হোল্ড ওয়ার্কের সাথে যারা জড়িত, তারা দীর্ঘ সময় নিচে বসে কাজ করে, সামনের দিকে ঝুঁকে কাজ করে, অনেক সময় ভারী জিনিস উঠায়, যেগুলা আমাদের প্রপার পদ্ধতি মেনে করা হয় না, যার ফলে তারা এই কোমর ব্যথা, হাঁটু ব্যথা এই সমস্যায় প্রায়ই ভুগে থাকেন। এবং অনেকের দেখা যায় সামনের দিকে ঝুঁকে একটা কলস উঠাতে গেল, তার কোমরের যে মেরুদণ্ডের মাঝখানে একটা ডিস্ক বা জেলি লাইক সাবস্টেন্স থাকে, আমি একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই যে আমাদের মেরুদণ্ডের যে গঠন, আপনি সাইড থেকে দেখলে দেখবেন প্রত্যেকটা হাড় এবং এই হাড়গুলোকে আমরা মেডিকেল ভাষায় ভার্টিব্রা বলি, সাধারণ মানুষ বাংলায় কশেরুকা বলে। এই প্রত্যেকটা কশেরুকা বা ভার্টিব্রার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে। আমরা যদি সোজাসুজি দেখি, এই যে ভার্টিব্রাগুলা বা কশেরুকার মাঝখানে যে ডিস্ক, যেটাকে আমরা বলি ইন্টারভার্টিব্রাল ডিস্ক, দুই ভার্টিব্রার মাঝখানে থাকে, এই জন্য কি ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলা হয়। এবং ডিস্কের মাঝখান থেকে দেখেন দুই পাশে দুইটা নার্ভ, হলুদ হলুদ নার্ভ বের হয়ে গেছে, যেটা আমাদের কোমর থেকে পুরো পায়ের দিকে ছড়িয়ে যাচ্ছে। তো এই যে ডিস্কটা সরে যেয়ে আমাদের নার্ভের উপর কম্প্রেস করে, চাপ লেগে যায়, তখন এটাকে আমরা বলি ডিস্ক প্রোল্যাপস বা ডিস্ক হার্নিয়েশন, ডিস্ক বালজিং, বিভিন্ন নামে আমরা বলে থাকি। অনেক সময় বলি প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, যেটাকে সংক্ষেপে আমরা PLID বলি। এছাড়া এই যে নার্ভটা, হলুদ হলুদ নার্ভটা যে ক্যানেল দিয়ে বের হয়ে আসছে, সেটাকে আমরা বলি স্পাইনাল ক্যানেল। সেই ক্যানেলে যদি কোনো স্টেনোসিস ফর্ম করে, that means ওখানে কোনো বাধার সম্মুখীন হলো, সেক্ষেত্রে ওই নার্ভটা তার প্রপার ফাংশন করতে পারে না, তখন তার যে ডিস্ট্রিবিউশন সেই অনুযায়ী পেইন অনুভব করি। ঠিক তেমনই যেটা আলোচনা করছিলাম, আমাদের হাউস হোল্ড ওয়ার্কের সাথে যারা জড়িত, এই যে ঝুঁকে কাজ করার ফলে আমাদের এই ডিস্কটা পেছনের দিকে হঠাৎ করে সরে যায়। অনেকে আমাদের কাছে এসে বলে, স্যার আমি কলসের পানিটা উঠাতে যেয়ে আর সোজা হয়ে দাঁড়াতে পারছি না। বেশ গোসল করতে যেয়ে আমরা মগে পানি উপরে মাথায় দিতে যেয়ে আর স্ট্রেট দাঁড়িয়ে আছি বা বসে আছি বা শুয়ে আছি। মানে আমার আর ওঠার মতো ক্ষমতা নেই। এই ধরনের হঠাৎ করে তীব্র ব্যথায় আমরা আক্রান্ত হয়ে যাই। এক্ষেত্রে আসলে করণীয় কি? আমরা যেটা বলি যে আমাদের নিয়ম হলো আমরা হাঁটু গেড়ে নিচে বসবো, স্পাইনটা সোজা রেখে আমাদের কাজ করব। প্রয়োজন হলে একটা টুলের উপর বসে করব, কিন্তু খুব বেশি ঝুঁকে আমরা করব না। ২ নম্বর হলো আমাদের হাউসহোল্ড কাজের ক্ষেত্রে আমরা তরকারি কাটা বা যে কাজগুলো মেয়েরা করে সেগুলো একটু দাঁড়িয়ে, দাঁড়িয়ে যদি করা যায় এবং আমরা বলি আধা ঘন্টা ৪০ মিনিট দাঁড়িয়ে আছেন বা আধা ঘন্টা ৪০ মিনিট বসে আছেন, ৫ মিনিট আবার একটু ব্রেক নিলেন। এইভাবে যদি আমরা একটু নিয়ম মেনে চলি এবং কিছু সিম্পল exercise এর কথা আমরা বলি, যেটা একটু মানুষ মানে exercise বলতে একটা ভুল কনসেপ্ট আছে। অনেকে মনে করে আমাকে দৌড়াদৌড়ি করতে হবে, লাফালাফি করতে হবে, অনেক বড় জায়গায় যেয়ে হাঁটতে হবে। অ্যাকচুয়ালি এরকম না। exercise এক্ষেত্রে কিন্তু বাসায় শুয়ে, শুয়েই করা যায়। কিছু exercise দাঁড়িয়ে, দাঁড়িয়ে আমরা করতে পারি। কিন্তু সেটা আসলে আপনার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা অবশ্যই নিকটস্থ আপনার physiotherapy বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে করতে হবে। প্রত্যেকের ফিজিক্যাল ফিটনেস কিন্তু এক নয়, প্রত্যেকের হাইট এক নয়, তার কাজের ধরন বা জীবনযাত্রার প্রণালী এক নয়। সো এই বিষয়গুলোর সাথে রিলেট করে exercise এ অনেক ভিন্নতা থাকে। এজন্য এই exercise করার ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা দেখি কিছু রুগী পাই বিভিন্ন সোর্স থেকে তারা exercise শিখে নেয়। যেমন ইউটিউব বলেন, ফেসবুক বলেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে। কিন্তু ওইটা কি ওনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা সেটা সে না বুঝেই নিজের উপর এপ্লাই করে। যার ফলে আমরা অনেক রুগী পাই এসে বলে, স্যার ইউটিউব দেখে তো অনেক exercise করলাম, বরং যতটুকু না ভালো ছিলাম আরও খারাপের দিকে চলে এসেছি। তো এইসব জায়গাগুলোয় আমাদের সচেতন হতে হবে। আমরা দেখতে পাই যে এই হাউসওয়াইফ যারা, তারা এই দীর্ঘদিন নিজের উপরে এই লোডগুলা নিয়ে কাজ করতে, করতে একটা সময় যেয়ে সে বিছানায় পড়ে যায়। আর দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না। কিছুক্ষণ হাঁটলে পাটা ভারী হয়ে আসে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে আর পাটা অবশ, অবশ মনে হয়। এই সমস্যাগুলো কিন্তু আমাদের কোমরের কারণে হচ্ছে। কোমর থেকে যে নার্ভগুলো পায়ের দিকে যাচ্ছে, এই নার্ভগুলোর উপর চেপে থাকার কারণে এই সমস্যা উনি অনুভব করছেন। এখান থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের ক্ষেত্রে আমরা যেটা বলি যে এটা কম্বাইন্ড চিকিৎসা পদ্ধতি বা সমন্বিত চিকিৎসা পদ্ধতি নিতে হবে। আপনি যদি শুধু ব্যথানাশক ওষুধ খেয়ে এটাকে সমাধান করতে চান তাহলে কিন্তু হবে না। পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ জানেন যে বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সাময়িকভাবে হয়তো আপনি খেলেন, কিন্তু এর ইন the mean time যে কারণে আপনার পেইনটা হচ্ছে সেই কারণটাকে রিমুভ করতে হবে। সেই রিমুভ করার ক্ষেত্রে আপনাকে ২টা পদ্ধতি অনেক সময় আমরা অবলম্বন করতে বলি।
কিছু, কিছু ক্ষেত্রে ওষুধের পাশাপাশি physiotherapy, exercise, complete bed rest, আবার কিছু, কিছু ক্ষেত্রে অনেক সময় সার্জিক্যাল ইন্টারভেনশনের প্রয়োজন পড়ে। এজন্য রোগ ভেদে, সমস্যা ভেদে কার জন্য কোনটা প্রয়োজন সেটা কিন্তু একজন চিকিৎসকই আপনাকে আপনার পরামর্শ দিবেন। তো আসলে আমরা যেটা বলার উদ্দেশ্যে ভিডিওটা করছি যে হাউসহোল্ড ওয়ার্ক যারা করি, দীর্ঘক্ষণ বসে কাজ করি, সামনের দিকে ঝুঁকে কাজ করি বা আমরা যারা হোম মেকার তাদের এই বিষয়গুলো আমাদের সচেতন হতে হবে। খুব বেশি ঝুঁকে যেন আমরা কাজ না করি, দীর্ঘক্ষণ নিচে বসে যেন কাজ না করি, দীর্ঘক্ষণ দাঁড়িয়েও যেন কাজ না করি। তাহলে এর অল্টারনেটিভ কি? আধা ঘন্টা 40 মিনিট পর ব্রেক নেওয়া এবং নিয়মিত কিছু ব্যাক মাসেলের exercise করা। কারণ আমাদের পিছনের দিকে কিন্তু সৃষ্টিকর্তা কোনো কাজ দেয়নি, সবই সামনের দিকে। একমাত্র আমরা নামাজের রুকুতে এবং সেজদা থেকে ফেরার সময় আমরা ব্যাকওয়ার্ড পজিশনে ফিরি, আদারওয়াইজ সব কাজই আমাদের সামনের দিকে। সো আমাদের ব্যাক মাসেলগুলো উইক হয়ে যায়। সেই উইকনেসটা রিকভার করার জন্য বা উইকনেসটা যাতে না হয় সেজন্য সিম্পল exercise যদি আমরা করি তাহলে অনেকাংশেই আমরা এই কোমর ব্যথা থেকে নিজেদেরকে প্রতিরোধ করতে পারবো। ধন্যবাদ।